ইসলামী ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন ইসলামী ফাউন্ডেশন ইসলামিক মিশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পারছেন তিন নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কি কীভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার কোনো মন্তব্য থাকবে না, আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আবেদন যদি নিজে করতে না পারেন, অন্যদের দিয়ে কিভাবে করবেন সেটাও আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর সরাসরি আপনারা যদি আর কি ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই ফেসবুক পেজে আসতে না পারেন, তাহলে এখানে আপনারা সার্চ বারে লিখবেন ফেসবুকে গিয়ে অল জব নিউজ বাংলাদেশ, তাহলে আমাদের এই ফেসবুক পেজটি চলে আসবে। আর দেখতে পাচ্ছেন এখানে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত দেখতে পাচ্ছেন ইসলামী ফাউন্ডেশন মিশন ধর্ম মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা। তো দেখতে পাচ্ছেন খণ্ডকালীন সনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং এক্স রে টেকনিশিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক মিশন বিভাগের কর্তৃক পরিচালিত ইসলামিক মিশন হাসপাতাল শিরোতা ময়মনসিংহ ও কল কালকিনি মাদারীপুর এর জন্য মাসিক তিরিশ হাজার টাকা নির্ধারিত বেতনে বিধি মোতাবেক অন্যান্য সুবিধা সম্পন্ন অস্থায়ী ভিত্তিতে খণ্ডকালীন দৈনিক চার ঘন্টা কাজের জন্য দুইজন সনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং মাসিক উনিশ হাজার টাকা নির্ধারিত বেতনে ইসলামিক মিশন হাসপাতাল রাজাপুর ঝালকাঠির জন্য একজন এক্স রে টেকনিশিয়ান খণ্ডকালীন আট ঘন্টা কাজের জন্য নিয়োগ করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং সনোলজিস্ট এমবিবিএস ডিগ্রি সহ আলট্রাসোনোগ্রাম এক বছরের ডিপ্লোমা। তারপরে রেডিওলজিতে দেখতে পারছেন এমবিবিএস ডিগ্রি সহ রেডিওলজির এমফিল সমমান ডিগ্রি এবং X ray technician diploma in radiology degree ডিগ্রিধারী হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় সনদপত্র এবং তিন কপি সত্যায়িত ছবি আগামী পঁচিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক ইসলামিক মিশন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন, দশমতলা, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছেন doctor A K M Badrul Ahsan পরিচালক, দেখতে পাচ্ছেন ইসলামিক মিশন ইসলামিক ফাউন্ডেশন। তো এটা হচ্ছে সাধারণত ইসলামিক ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। যারা আবেদন করতে চান অবশ্যই এখানে যে শর্তাবলী দেওয়া রয়েছে এটা আপনারা দেখে নেবেন। আর যারা এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে চান আমাদের ফেসবুক পেজে পোস্ট করা রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।